নবম শ্রেণীর ভূগোল তৃতীয় অধ্যায় পৃথিবীপৃষ্ঠের কোনো স্থানের অবস্থান নির্ণয় থেকে আমরা এই চারটে বিষয় কি করব, আলোচনা করব। তাহলে ফার্স্টে স্থানীয় সময়ের সংজ্ঞা জেনে নেব। তাহলে সূর্যের সামনে আসা পৃথিবীর প্রতিটা দ্রাঘিমা রেখায় সূর্যের সর্বোচ্চ উন্নতির সময় দুপুর 12টা ধরে যে সময় নির্ধারণ করা হয় তাকে বলা হবে স্থানীয় সময়। তাহলে কোনো দ্রাঘিমা রেখায় যখন সূর্য ঠিক মাথায় থাকে তখন ধরে নেওয়া হয় দুপুর 12টা বাজে। এই 12টা হচ্ছে তোমার মাথায় যখন সর্বোচ্চ মানে হচ্ছে সর্বোচ্চ উন্নতি মানে হচ্ছে 90 ডিগ্রি কোণ, সর্বোচ্চ উন্নতি মানে 90 ডিগ্রি থাকে যখন মাথায় একবার, তখন ধরা হয় দুপুর 12টা। 12টা ধরে যে দ্রাঘিমা রেখায় সময় নির্ধারণ করা হচ্ছে সেই সময়টা কি বলা হবে? স্থানীয় সময়। এবার ভারতের যদি প্রমাণ সময়, ভারতের প্রমাণ সময় ধরা হয় 82 ডিগ্রি 30 মিনিট পূর্ব, 82 ডিগ্রি 30 মিনিট পূর্ব ভারতের প্রমাণ সময়। এটা প্রমাণ সময় যখন দুপুর 12টা বাজে হয়, দুপুর 12টা, তখন কলকাতায়, তখন স্থানীয় সময় কলকাতার দ্রাঘিমাংশ কত? 88 ডিগ্রি 33 মিনিট পূর্ব, 88 ডিগ্রি 33 মিনিট পূর্ব। তাহলে প্রমাণ সময়ের তুলনায় কলকাতা পূর্ব দিকে অবস্থিত বলে তাহলে কলকাতা তখন বাজবে দুপুর 12টা 24 মিনিট 12 সেকেন্ড তখন কলকাতায় বাজবে। আমাদের ভারতের প্রতিবেশী দেশ বাংলাদেশ, বাংলাদেশের রাজধানী ঢাকা, ঢাকা হচ্ছে 90 ডিগ্রি পূর্ব, 90 ডিগ্রি পূর্ব তখন বাজবে 12টা 30 মিনিট, দুপুর 12টা 30 মিনিট। তাহলে এগুলো হচ্ছে বিভিন্ন স্থানে দ্রাঘিমা রেখার যে সর্বোচ্চ উন্নতি মানে সর্বোচ্চ যে কোণ 90 ডিগ্রি, তার পরিপ্রেক্ষিতে প্রতিটা দ্রাঘিমা রেখার আলাদা আলাদা স্থানীয় সময়। এগুলো হচ্ছে। তাহলে কলকাতার সময় হচ্ছে তখন ভারতের প্রমাণ সময় হলো 12টা বাজে, তখন কলকাতায় বাজে 12টা 24 মিনিট 12 সেকেন্ড। তারপরে স্থানীয় সময়ের পরে আছে প্রমাণ সময়, স্থানীয় সময়ের পরে আছে কি প্রমাণ সময়। তাহলে দেখো প্রমাণ সময়, এবারে আমি সংজ্ঞা জানবো, প্রমাণ সময়ের সংজ্ঞা জানবো, আর তার শেষে কি জানবো? গুরুত্ব জানবো, গুরুত্ব জানবো। প্রমাণ সময়ের সংজ্ঞা, তাহলে কোনো একটি দেশ বা অঞ্চলের ওপর দিয়ে একটি বা একাধিক দ্রাঘিমা রেখা বিস্তৃতি লাভ করেছে। তাহলে প্রতিটা একটি দেশ বা কোনো অঞ্চলের একাধিক দ্রাঘিমা রেখার অঞ্চলে বিভিন্ন স্থানীয় সময় লক্ষ্য করা যাবে। এই স্থানীয় সময় দূরীকরণের জন্যে কোনো দেশ বা অঞ্চলের একটি বা একাধিক দ্রাঘিমা রেখার স্থানীয় সময়কে ধরে সেই দেশ বা অঞ্চলের যে সময় নির্ধারণ করা হয় তাকে বলা হবে, কি বলা হবে? প্রমাণ সময়।
তাহলে একটা দেশের মধ্যে দিয়ে একটা হতে পারে বা একাধিক হতে পারে, সেই দেশের মধ্যভাগ দিয়ে দ্রাঘিমা রেখার সময়কে ধরে সারা দেশের সময় নির্ধারণ করা হচ্ছে, সেটা হচ্ছে প্রমাণ সময়। এবার একটি দ্রাঘিমা রেখা হতে পারে বা একাধিক দ্রাঘিমা রেখা হতে পারে। যেমন ভারতবর্ষের ক্ষেত্রে একটি দ্রাঘিমা রেখা, চীনের ক্ষেত্রে একটি দ্রাঘিমা রেখাকে ধরা হয়েছে, কিন্তু ফ্রান্সে হচ্ছে তোমার সবচেয়ে বেশি, ফ্রান্সে ধরা হয়েছে 13টি। হ্যাঁ, রাশিয়াতে ধরা হয়েছে 11টি, রাশিয়া হচ্ছে 11টি। সবচেয়ে ভারত বলো চীন বলো একটি করে দ্রাঘিমা রেখার সময়কে ধরা হয়েছে। সবচেয়ে বেশি ধরা হয়েছে কোথায়? রাশিয়া, ফ্রান্সের 13টি, রাশিয়া হচ্ছে তোমার 11টি দ্রাঘিমা রেখার সময়কে ধরে এই প্রমাণ সময় নির্ণয় করা হয়। প্রমাণ সময়ের গুরুত্ব কী? প্রমাণ সময় ভারতের বলো রেল, বিমা থেকে বিমান, তারপরে তোমার সংবাদপত্র, অফিস, আদালত, ডাক, হ্যাঁ ইত্যাদি কাজকর্ম সুবিধার্থে কোনো একটি দেশের মধ্যভাগের দ্রাঘিমা রেখাকে ধরে সারা দেশের প্রশাসনিক কাজকর্ম করতে সুবিধা হওয়ার জন্য এইটা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ। এবার ভারতবর্ষে হচ্ছে 82 ডিগ্রি 30 মিনিট পূর্ব, এই দ্রাঘিমা রেখাকে হচ্ছে ভারতবর্ষের প্রমাণ সময় ধরা হয়। এবার কি করে বার করেছে? ভারতের প্রমাণ সময় হচ্ছে 82 ডিগ্রি 30 মিনিট। ভারতের এইটা ধরো পূর্ব দিক আর এইটা হচ্ছে পশ্চিম দিক। পূর্ব দিকের শেষ প্রান্ত হচ্ছে তোমার 97 ডিগ্রি 25 মিনিট পূর্ব, আর পশ্চিম দিকের শেষ প্রান্ত হচ্ছে 68 ডিগ্রি 07 মিনিট পূর্ব। তাহলে আমাদের ভারতবর্ষের মধ্যে কত বললাম প্রমাণ দ্রাঘিমা? 82 ডিগ্রি 30 মিনিট পূর্ব। তাহলে তখন কি করেছি যে 97 ডিগ্রি 25 মিনিট পূর্ব আর 68 ডিগ্রি 07 মিনিট পূর্ব, এই দুটোকে যোগ করেছে। দেখো মিনিট মিনিট ডিগ্রি ডিগ্রি যোগ করলে 5, 15 একে 16, 165 ডিগ্রি, আর এটা হচ্ছে 32। এবারে এটাকে কি করেছে মাঝখানে আনার জন্য 2 দিয়ে ভাগ করেছে। 2 দিয়ে ভাগ করলে কত পাওয়া যাবে? 8 দুগুণে 16, 5, 5 8 দুগুণে 2 দুগুণে 4, 1। তাহলে এটা হয়ে গেল 82 ডিগ্রি পেয়ে গেলাম। আমরা কি জানি 1 ডিগ্রি সমান হচ্ছে 60, একটা মানে মাথায় দাঁড়িয়ে মানে মিনিট, তাহলে একের পরিবর্তে কত পেলাম? 60 পেলাম এখানে, আর এখানে পেলাম 32 পেলাম। এই এক মিনিট ছিল, 1 ডিগ্রি ছিল, 1 ডিগ্রি থেকে আমি কত করে নিলাম? মিনিটে করে নিলাম। 60, একটা দাঁড়িয়ে মানে মিনিট, আর মাথায় যদি দুটো দাঁড়িয়ে থাকে সেটা হবে তোমার সেকেন্ড। এটা হচ্ছে তোমার একটা দাঁড়িয়ে মানে হচ্ছে মিনিট, আর দুটো দাঁড়িয়ে মানে হচ্ছে সেকেন্ড। তাহলে এখানে এইটা তাহলে 60 আর 32 হচ্ছে 92।
92 মিনিট। 92কে 2 দিয়ে ভাগ করলে 46, 46 দুগুণে 92, 46 দুগুণে 92 হয়ে গেল। তাহলে ভারতের প্রমাণ সময়ের জন্য কত বেরোলাম? 82 ডিগ্রি 46 মিনিট। আমাদের সময়ের, আমাদের গণনার সুবিধার জন্যে রাউন্ড ফিগারে এই 82 ডিগ্রি 46 মিনিট থেকে রাউন্ড ফিগারে কথা হয়েছে 82 ডিগ্রি 30 মিনিট আমাদের প্রমাণ সময়। তাহলে এইভাবে বের করা হয়েছে। পূর্ব দিকের শেষ দ্রাঘিমা হচ্ছে ভারতের 97 ডিগ্রি 25 মিনিট, যেটা অরুণাচল প্রদেশে অবস্থিত। আর পশ্চিম দিকে গুজরাটের শেষ দ্রাঘিমার মান হচ্ছে 68 ডিগ্রি 7 মিনিট পূর্ব। এই দুটোকে যোগ করা হয়েছে, যোগ করে কি করেছে, 2 দিয়ে ভাগ করে মধ্যবর্তী যে দ্রাঘিমার মান পাওয়া গেছে 82 ডিগ্রি 46 মিনিট। আমাদের সুবিধার্থে আমাদের রাউন্ড ফিগারে কত করে নিয়েছে? 82 ডিগ্রি 30 মিনিট, যা প্রমাণ সময়। এটা হচ্ছে প্রমাণ সময়, যেটা ভারতবর্ষে এলাহাবাদ, কোকনদ এবং সোনহাটের মধ্যবর্তী অঞ্চলের মধ্যবর্তী দিয়ে উপর দিয়ে বিস্তৃতি এই প্রমাণ সময় টানা হয়েছে বা বিস্তৃতি লাভ করেছে। তারপরে এখানে দেওয়া আছে ক্রোনোমিটার কি, ক্রোনোমিটারটা। তাহলে এবার 3 নম্বর হচ্ছে ক্রোনোমিটার কি। ক্রোনোমিটারে তুমি প্রথমে সংজ্ঞা করবে। সংজ্ঞা, গ্রিনিচের সর্বদা সঠিক সময় নির্ধারণকারী ঘড়িকে বলা হবে ক্রোনোমিটার। মানে যে ঘড়ি গ্রিনিচের সময় নির্ণয় করে সেই ঘড়িটাকে হচ্ছে ক্রোনোমিটার। তারপর হচ্ছে উদ্ভাবক। উদ্ভাবক 1759 সালে জন হ্যারিসন এই ঘড়ির উদ্ভাবন করেন। আর গুরুত্ব কি? গুরুত্ব লিখে দেবে, গুরুত্ব কোনো জাহাজের নাবিকরা কোন স্থানে আছে বা গিনি, সেটা ওই গ্রিনিচের ক্রোনোমিটার যন্ত্রে মানে ঘড়ির সাহায্যে জানতে পারে সে কোন স্থানে আছে, সেটা কোনো জাহাজের নাবিক জানতে পারে কোন স্থানে আছে, এটা হচ্ছে এর গুরুত্ব। তাহলে তোমরা ক্রোনোমিটার যদি পরে সংজ্ঞা বলবে, সংজ্ঞা বলার পরে উদ্ভাবক বলবে মানে কে উদ্ভাবন করেছিল, আর এর গুরুত্ব বলবে। তারপরে সর্বশেষ আছে দেখো 4 নম্বরে দেওয়া আছে কি প্রতিপাদস্থান বলতে কি বোঝো। 4 নম্বরটা দেওয়া আছে প্রতিপাদস্থান বলতে কি বোঝো। তাহলে প্রতিপাদস্থানের আগে তুমি কি করে নেবে সংজ্ঞা, আর এর কি করবে বৈশিষ্ট্য, আর সর্বশেষ একটা ছবি তোমাকে আঁকতে হবে। এই তিনটে তোমাকে করতে হবে। তাহলে আগে ভালো করে দেখে নাও।
সংজ্ঞাতে কি বলবে? তাহলে পৃথিবী পৃষ্ঠের উপরিভাগে ধরো এ একটা বিন্দু নিলাম, তাহলে পৃথিবী, এটা পৃথিবী পৃষ্ঠ, পৃথিবী পৃষ্ঠের উপরিভাগে একটা বিন্দু, বিন্দু থেকে কল্পিত রেখা, যেটা ব্যাস বলা হচ্ছে, পরে আমি বলছি। দেখো পৃথিবীর এটা কেন্দ্রকে ভেদ করে বিপরীত পৃষ্ঠে যে স্থানে স্পর্শ করবে সেই স্থানটা প্রথম স্থানের প্রতিপাদ স্থান। তাহলে এ স্থানের প্রতিপাদ স্থান কি বলা হবে? বি। আবার একবার বলছি, তাহলে পৃথিবী পৃষ্ঠের উপরিভাগে একটা বিন্দুর নাম কি হচ্ছে? এ। এই এ থেকে কেন্দ্র ভেদ করে, দেখো এটা কেন্দ্র ছিল, কেন্দ্র ভেদ করে যে কল্পিত ব্যাস, কেন ব্যাস? দেখো এটাকে পৃথিবীকে দুটো ভাগে ভাগ করে দিয়ে, সেটা হচ্ছে কল্পিত ব্যাস। পৃথিবীর বিপরীত প্রান্ত, পৃথিবী পৃষ্ঠের যে বিপরীত প্রান্তে যে স্থানে স্পর্শ করছে সেই স্থানটা হবে প্রথম স্থানের প্রতিপাদ স্থান। তাহলে এ স্থানের প্রতিপাদ স্থান হচ্ছে তোমার বি, এটা হচ্ছে তোমার ছবি। এবার এর কি কি বৈশিষ্ট্য? এর বৈশিষ্ট্য অনেকগুলো বৈশিষ্ট্য পাওয়া যাবে। দেখো এটাকে দেখো প্রতিপাদ স্থানে ফার্স্টে দেখো প্রতিপাদ এ স্থানের থেকে বি স্থানে প্রতিপাদ স্থানের মধ্যে পার্থক্য কত হবে? 180 ডিগ্রি। এ স্থান ও বি স্থান মানে এ স্থানের প্রতিপাদ স্থান বি, তাহলে দুটো স্থানের মধ্যে পার্থক্য কত ডিগ্রি? 180 ডিগ্রি। কেন? দেখো গোল গোল একটা সার্কেলকে হাফ করে নিলে কি হবে? 180 ডিগ্রি ভাগ হয়ে গেল। আর এ স্থানের প্রতিপাদ স্থান হবে দুটোই বিপরীত গোলার্ধ হবে। বিপরীত গোলার্ধ মানে এ স্থান যদি পূর্ব গোলার্ধ হয়, এ স্থান যদি পূর্ব গোলার্ধ হয়, বি স্থানটা হবে তোমার পশ্চিম গোলার্ধ। আর এ স্থানটা যদি উত্তর গোলার্ধ হয়, বি স্থানটা হবে কি গোলার্ধ? দক্ষিণ গোলার্ধে। তাহলে দুটি স্থান দুটো বিপরীত গোলার্ধ হবে এবং দুটি স্থানের মধ্যে দ্রাঘিমার পার্থক্য হবে 180 ডিগ্রি। আর 3 নম্বর, দুটি স্থানের মধ্যে সময়ের পার্থক্য হবে কত ঘন্টা? 12 ঘন্টা। দুটি স্থানের মধ্যে সময়ের পার্থক্য হবে 12 ঘন্টা। এবার একটা উদাহরণ দিয়ে আমরা করব। কলকাতার অক্ষাংশ হচ্ছে 22 ডিগ্রি 34 মিনিট উত্তর, আর দ্রাঘিমাংশ হচ্ছে 88 ডিগ্রি 33 মিনিট পূর্ব। হয়েছে? এই দুটো স্থানের আমি তোমার কি করব? প্রতিপাদস্থান বার করব। তাহলে দেখো আমি কি বললাম, উত্তরে হলে কি হবে? অক্ষাংশ ক্ষেত্রে উত্তর হয়ে গেলে সঙ্গে সঙ্গে এটা দক্ষিণ হয়ে যাবে, 22 ডিগ্রি 34 মিনিট দক্ষিণ। কেন দক্ষিণ? ওর বিপরীতে গেল। আমরা জানি অক্ষরেখাগুলো হচ্ছে পূর্ণবৃত্ত, পূর্ণবৃত্ত মানে হচ্ছে 360 ডিগ্রি, 300 হোল একটা পূর্ণ সার্কেল, পূর্ণ সার্কেলের বিপরীত এখান দিয়ে স্পর্শ করলে আমরা বিপরীত গোলার্ধে পাবো। সেই জন্যে দেখো 22 ডিগ্রি 34 মিনিট শুধু উত্তর ছিল, হয়ে গেল দক্ষিণ।
এবার দেখো 88 ডিগ্রি 33 মিনিট পূর্ব কলকাতার দ্রাঘিমাংশ। তার কলকাতার দ্রাঘিমাংশ প্রতিপাদস্থান কি বার করবো? আমরা কি জানি দ্রাঘিমাগুলো হচ্ছে অর্ধবৃত্ত, অর্ধবৃত্ত মানে কত? অর্ধবৃত্ত মানে হচ্ছে 180 ডিগ্রি। তুমি পূর্বর পরিবার পূর্ব, তো পূর্ব দিকে অবশ্যই কোন দিক হবে? পূর্বর অবশ্যই প্রতিপাদস্থান কোন দিক হবে? পশ্চিম দিক হবে। পশ্চিমটা তুমি আগে লিখে দিচ্ছ। এবার কি করতে হবে? 88 ডিগ্রি 33 মিনিট তোমার দ্রাঘিমা রেখার জন্যে 180 থেকে কি করতে হবে? বিয়োগ করতে হবে। 180 থেকে 88 ডিগ্রি 33 মিনিট বিয়োগ করো। বিয়োগটা একটু দেখবে তোমরা এখানে বিয়োগটা দেখো, এখানে 33 মিনিট, এখানে কিছু নেই, তাহলে এখান থেকে এক ধার নিলাম, 1 7 9 ডিগ্রি, 1 ডিগ্রি সমান 1 ডিগ্রি সমান কত মিনিট? 60 মিনিট। একটা দাঁড়ি মানে মিনিট, দুটো দাঁড়ি মানে হচ্ছে সেকেন্ড। তাহলে আমি কত লিখলাম এখানে? 60 মিনিট লিখলাম। তাহলে আমার অঙ্কটা সুবিধা হয়ে গেল। তাহলে 3 কয়রা 3 কয়রা 10 7 দিতে আর থেকে 1 2 27 পেয়ে গেলাম। আর এখানে 8 কয়রা 9 1 দিতে 8 কয়রা 9 8 কয়রা 8 থেকে 9 17। তাহলে উত্তর পেলাম 91 ডিগ্রি 27 মিনিট। তাহলে কলকাতার প্রতিপাদস্থানের অক্ষাংশ হচ্ছে 22 ডিগ্রি 34 মিনিট দক্ষিণ, আর দ্রাঘিমাংশ হবে 91 ডিগ্রি 27 মিনিট কি পূর্ব ছিল। দেখো দুটো গোলার্ধই চেঞ্জ হয়ে গেছে, পূর্ব থেকে হয়ে গেছে তোমার পশ্চিম, উত্তর থেকে হয়ে গেছে দেখো তোমার দক্ষিণ। তাহলে পুরোপুরি প্রতিপাদস্থান হলে তোমার গোলার্ধটা পুরোপুরি কি হবে? চেঞ্জ হয়ে যাবে। আজকে চারটি বিষয় তোমাদের ভিডিওতে আলোচনা করলাম।
কাবুল ও টোকিও দুটো প্রতিপাদস্থানের অক্ষাংশ ও দ্রাঘিমাংশ তোমরা নির্ণয় করে কমেন্ট বক্সে।